কে যাক বেয়ার তোমার জন্য অন্ধকারে অন্তরালে বারণ তুই জোৎস্না তুমি মিশিয়ে দাও মুঠোর চালে কাশনা ফুটুক সবার ঘরে ভাত যেন নিশ্চিন্তে ফুটে সবার পাতে তো হাত রুটি আর সবজি জোটে এদেশ বহু মাইল ব্যাপী চাঁদের সুতোয় সেলাই করা কাটাতারের রূপর জখম বাটো বসুন্ধরা বসুন ধরা আজও কেবল অন্য একা স্থির করে দেয় যার নিয়তি সেদেশ তোমায় ছাড়বে না যে হে লক্ষ্মী হে শস্যবতী জঠর যেমন অনন্ত এক অন্ধকারের সামনে দাঁড়ায় এই মাটি সেই গর্ভে গড়া এরা চলে খিদের পাড়ায় কে যাকবে আর তোমার জন্য ঘুমে সবাই গুমড়ে কাঁদে বারুন তো এই বড় ভাগ করে দাও সবার ছাদে